কি বন্ধুরা, তোমরাও কি চাইছো তোমাদের চুলকে ঠিক এমনই লম্বা, ঘন আর কালো করে তুলতে? তাহলে শুধুমাত্র এই জিনিসটা সপ্তাহে দুদিন লাগাও আর রেজাল্ট দেখো।
বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এই যা গরম পড়েছে, এই গরমে সত্যি কথা বলতে স্কিনের সঙ্গে সঙ্গে আমাদের হেয়ারের অবস্থাও প্রচণ্ড খারাপ, মানে হেয়ার ফলের পরিমাণটা দ্বিগুণ বেড়ে যাচ্ছে। কারণ একটাই, এই ঘাম ঘাম আমাদের স্ক্যাল্পের মধ্যে বসছে, তার ফলে যে চুলের গোড়া সেগুলোকে আলগা করে দিচ্ছে, তাই ক্রমশ হারে আমাদের মানে চুল পড়েই যাচ্ছে। মানে শ্যাম্পু করতে গেলে এত চুল উঠছে, চুল আঁচড়ালে চুল উঠছে, তাহলে কি করব, মানে কিভাবে হেয়ার ফলটাকে কন্ট্রোল করব আমরা কিছুতেই বুঝতে পারছি না। তার সঙ্গে দেখবে ঘাম হলে মাথাটা সবসময় চুলকাচ্ছে, আর চুলকালে কি হয়, এই নখের মধ্যে না সাদা সাদা ময়লা জাতীয় পদার্থ উঠে আসে, এগুলোকে আমরা বলে থাকি অয়েলি ড্যান্ড্রফ। তাই আমাদের রেগুলার বেসিসে হেয়ার ওয়াশ করতে হবে। এখন তো পারলে এভরি অল্টারনেট ডে করে হেয়ার ওয়াশ করো। যারা বাইরে কাজ করছো বা স্কুলে যাও, কলেজে যাও, তাদের জন্য কিন্তু আমি স্পেশালি বলবো এখন এভরি অল্টারনেট ডে করে হেয়ার ওয়াশ করো, তা নাহলে কিন্তু চুলের অবস্থা প্রচণ্ড খারাপ হয়ে যাবে। রেগুলার শ্যাম্পু করার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের একটা সলিউশন চুলের মধ্যে লাগাতে হবে, যেটা অয়েল নয়। আমি এই গরমে কখনোই বারবার করে অয়েল অ্যাপ্লাই করার কথা বলবো না, কারণ অয়েল অ্যাপ্লাই করলে কি হয় বলতো, চুলটা অত্যাধিক পরিমাণে তেলতেলে হয়ে যায় আর সেখান থেকে মানে মাথা পুরো ধরে যায়। তাই বলবো বারবার অয়েল নয়, অয়েল সপ্তাহে একদিন ব্যবহার করলেই হবে। তার সঙ্গে দরকার এমন একটা সলিউশন যেটা আমাদের চুলের গোড়াটাকে মজবুত করবে, তার ফলে যতই ঘাম হোক না কেন হেয়ার ফলের মতো সমস্যা আমাদের ফেস করতে হবে না। অনেক কথা অলরেডি বলে দিয়েছি, আর কোনো কথা নয়। এবার ডাইরেক্ট ভিডিওতে গিয়ে তোমাদের দেখিয়ে দেবো যে কিভাবে তুমি ওই সলিউশনটাকে তৈরি করবে, কিভাবে সেটাকে অ্যাপ্লাই করবে, যার ফলে যতই ঘাম হোক না কেন হেয়ার ফলের মতো সমস্যা তোমাকে একটুও ফেস করতে হবে না। তার জন্য আর কিছুই না, আমার ভিডিওটাকে একটা লাইক করে দিও, শেয়ার করো, আর ফার্স্ট টাইম দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে পাশে অল নোটিফিকেশন বেল আইকনটিকে অন করতে একদম ভুলো না। So let's get start.
এখনকার দিনে হেয়ার ফলের সমস্যা কম বেশি আমরা ম্যাক্সিমাম জনাই ফেস করি। আর একটা টাইম আসে যখন এত পরিমাণে চুল ওঠে আমরা কিছুতেই বুঝতে পারি না যে কোন শ্যাম্পু বা কোন তেল আমরা ব্যবহার করব যার ফলে আমাদের হেয়ার ফলটা কন্ট্রোলে চলে আসে। তাই সবার প্রথমে আমাদের খুব ভালো করে দিনে দু থেকে তিনবার হেয়ারটাকে ব্রাশ করতে হবে, যাতে চুলের মধ্যে কোনো জট না থাকে। জটের ফলেও কিন্তু অনেকটা দেখবে চুল উঠে যায়। তাই দেখো আমি এখানে খুব ভালো করে চুলটা ছাড়িয়ে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি দুটো ছোট সাইজের রসুন। এই রসুনের মধ্যে আছে সেলেনিয়াম, ভিটামিন ই, যেটা আমাদের চুলের গোড়ায় পুষ্টি যোগাতে সাহায্য করে, মানে প্রোটিনের কাজ করে। তাই যদি দেখো যে অত্যাধিক পরিমাণে চুল উঠছে এবং চুল উঠতে উঠতে মাথার সামনেটা ক্রমশ ফাঁকা হয়ে গেছে, কোনোভাবেই আর নতুন চুল গজাচ্ছে না বা চুলটা লম্বা হচ্ছে না, তাহলে আজকের ভিডিওটা তোমার জন্য ভীষণই হেল্পফুল হতে চলেছে। স্কিপ না করে এন্ড অবধি দেখো। আমি দেখো সবার প্রথমে রসুনটাকে খুব ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে নিচ্ছি। আমি এখানে মোটামুটি পাঁচ থেকে ছ কোয়া রসুন ব্যবহার করব আর নিচ্ছি ওই চার থেকে পাঁচটা মতো লবঙ্গ। একটা হামালদিস্তার মধ্যে আমি নিয়ে নিচ্ছি ওই রসুনের কোয়াগুলো আর নিয়ে নেব ওই চার থেকে পাঁচটা লবঙ্গ। দিয়ে খুব ভালো করে এটাকে একটুখানি আমি ক্রাশ করে নেব যাতে রসুন আর লবঙ্গ থেকে পুরো এক্সট্রাক্টটা বেরোতে পারে। তাই এখানে রসুনটাকে আর লবঙ্গটাকে একটুখানি থেতো করে নেবে। তোমরা চাইলে এটাকে একটু মিক্সার গ্রাইন্ডারে দিয়েও ঘুরিয়ে নিতে পারো, অথবা এমনিও শিলে এটাকে হালকা করে বেটে নিতেও পারো, বা আমার মতো এরকমভাবে ছিঁচেও নিতে পারো, অথবা গ্রেটও করতে পারো। আমার দেখো এটা মোটামুটি রেডি হয়ে গেছে। এবার আমি এখানে একটা সসপ্যান নিয়ে নেব। এবার এই সসপ্যানের মধ্যে নেব হাফ কাপ মতো চাল। তোমরা যে কোনো চাল এখানে ব্যবহার করতে পারো। আমি এখানে নর্মালি যে ভাতের চাল হয় সেটাই ব্যবহার করছি, যেটা আমরা রেগুলার খাই সেটাই। আর দিয়ে দেব ওই পেস্ট করে রাখা রসুন আর লবঙ্গটা। তারপর এখানে দিয়ে দিচ্ছি মোটামুটি এক থেকে দেড় কাপ মতো জল। এটাকে খুব ভালো করে মিক্স করে নিয়ে আমি ডাইরেক্ট গ্যাসের ফ্লেমে বসাবো। দিয়ে খুব ভালো মতো এটাকে আমাদের বয়েল করতে হবে যতক্ষণ না এই জলটা ফুটে ফুটে একদম কমে আসছে আর চালটা হালকা সেদ্ধ হয়ে আসছে। দেখবে এর জলের কালারটাও কিন্তু হালকা চেঞ্জও হয়ে যাবে, কারণ আমি যেহেতু এর মধ্যে লবঙ্গ দিয়েছি। একটু টাইম নিয়ে এটাকে খুব ভালো মতো বয়েল করবে। আর বয়েল করা হয়ে গেলেই দেখবে জলের পরিমাণটা কমে গেছে আর জলের কালারটাও চেঞ্জ হয়ে এসছে। এবার ঠান্ডা হয়ে গেলে একটা বাটির মধ্যে এটা সম্পূর্ণ ঢেলে নেবে। হ্যাঁ বন্ধুরা, তাহলেই কিন্তু মোটামুটি আমাদের fifty percent hair regrowth serum ready হয়ে যাবে। কিন্তু হ্যাঁ, এটাকে আরও একটু পাওয়ারফুল করার জন্য আমি দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা কোকোনাট অয়েল, মানে নারকেলের তেল, আর দিয়ে দেব একটা Evion vitamin E capsule. Evion vitamin E capsule কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভীষণ উপকারী, তাই কোকোনাট অয়েল আর ভিটামিন ই ক্যাপসুল অ্যাড করতে কিন্তু একদমই ভুলো না। দিয়ে খুব ভালো করে প্রত্যেকটা উপাদানকে একসঙ্গে মিক্স করে নেব। তোমরা চাইলে এটাকে একটা কন্টেনারের মধ্যে ফ্রিজে স্টোর করে রাখতে পারো। দিয়ে সপ্তাহে অন্তত পক্ষে দু থেকে তিন দিন এটাকে আমাদের ব্যবহার করতেই হবে। আমি বলবো স্পেশালি রাতে ঘুমোতে যাওয়ার আগে খুব ভালো করে কটন বলের সাহায্যে পুরো স্ক্যাল্পে এটাকে লাগিয়ে নাও। চুলের লেন্থে ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, এটা যেহেতু আমাদের চুলের গোড়ার খাবার, তাই এটাকে শুধুমাত্র আমাদের স্ক্যাল্পে ব্যবহার করতে হবে। আমি দেখো সিঁথি কেটে কেটে এটাকে পুরো চুলে লাগিয়ে নিচ্ছি। তোমরাও সেম প্রসেসে এটাকে খুব ভালো মতো গোটা চুলের গোড়ায় এটাকে অ্যাপ্লাই করে নেবে। আর অ্যাপ্লাই করা হয়ে গেলে কিন্তু ওভারনাইট এটাকে আমাদের এভাবেই রেখে দিতে হবে। তোমরা চাইলে শ্যাম্পু করা দু ঘন্টা আগে ওটাকে ব্যবহার করতে পারো, কিন্তু হ্যাঁ, সব থেকে ভালো যদি তুমি রাতে ঘুমোতে যাওয়ার আগে এটাকে লাগিয়ে রাখো আর চুলটাকে একটু বার্ন করে ওভারনাইট রেখে দাও, পরের দিন তুমি অনায়াসে যে কোনো একটা শ্যাম্পু দিয়ে হেয়ারটাকে ওয়াশ করে নিতে পারো। এটা এতটাই ইফেক্টিভ আর এতটাই পাওয়ারফুল যেটা সপ্তাহে দু থেকে তিন দিন ব্যবহার করলেই এর রেজাল্ট তোমরা নিজেরাই দেখে বুঝতে পারবে যে আগের থেকে চুল পড়াটা কতটা কমে গেছে। একই সঙ্গে চুল যদি না লম্বা হয়ে থাকে তাহলে কিন্তু দ্বিগুণ তাড়াতাড়ি চুল লম্বা হতে শুরু করবে এবং নতুন চুল গজাবে। হ্যাঁ বন্ধুরা, মার্কেটে এমন বিভিন্ন ধরনের সিরাম বা বিভিন্ন ধরনের অয়েল আছে যেগুলো বলে যে ব্যবহার করাতে নতুন চুল গজাবে, কিন্তু আদৌ সেটা হয় না। কিন্তু এটা এতটাই এফেক্টিভ আর এতটাই পাওয়ারফুল যেটা ব্যবহার করাতে এক মাসের মধ্যে তোমার মাথায় নতুন চুল গজাবে, চুল আগের থেকে অনেক বেশি ঘন আর মজবুত হয়ে যাবে। তাই বলবো এটাকে সপ্তাহে অন্ততপক্ষে দু থেকে তিন দিন ব্যবহার করো বেস্ট রেজাল্ট পাওয়ার জন্য, কিন্তু এটাকে কন্টিনিউ দু মাস ইউজ করতে হবে, তবেই দেখবে তোমার মাথায় নতুন চুল এসেছে।
কি বন্ধুরা, কেমন লাগছে আমার আজকের ভিডিওটা? আশা করছি একটু হলেও হেল্পফুল হয়েছে। ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করতে একদম ভুলো না। ফার্স্ট টাইম দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের যা কিছু কোয়ারিজ তোমরা আমাকে নিচে কমেন্ট করতে পারো। তোমরা আমাকে ফলো করতে পারো ফেসবুক অ্যান্ড ইনস্টাগ্রামে, যেটার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। ততক্ষণ টাটা, গুড বাই।